আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ 7 আগস্ট 2025 রবিবার, 2রা চৈত্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ভোরের কাগজ। ভোরের কাগজ মেইন হেডিং করছে টেলিফোন কলের নির্দেশনা, বিদেশে কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং পাথর লুটে জড়িত বড় নেতারা গ্রেপ্তার হচ্ছে না। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং গাজায় 24 ঘন্টায় আরো 70 ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং টেলিফোন কলের নির্দেশনা, বিদেশের বাংলাদেশি সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং সাগরে লঘুচাপ, টানা বৃষ্টিপাত ও ঝড়ের খবর জানালো আবহাওয়া অধিদপ্তর। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং আলাস্কায় কূটনীতিক জয় রাশিয়ার। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং রাশিয়া যুদ্ধের অবসানকে জটিল করছে জেলেনস্কি। এরপর সমকাল। সমকালের মেইন হেডিং 1.5 লাখ কোটি টাকা ঋণ খেলাপি দেখানো যাচ্ছে না। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং বিদেশের বাংলাদেশি সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং চটজলদি প্রেসিডেন্টের ছবি নামান, মধ্যরাতে মিশনে মিশনে ঢাকার ফোন। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং জুলাই সনদের খসড়ায় 8 দফা অঙ্গীকার। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং বিশ্বের 100 উড়োজাহাজ সংস্থার মধ্যে নাম নেই বিমান বাংলাদেশের। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং জুলাই সনদ, রাষ্ট্রপতির ক্ষমতা ও তাকে অপসারণ প্রক্রিয়ায় যা বলা আছে। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। টেলিফোন কলে নির্দেশনা, বিদেশি কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এই নির্দেশনা কোনো লিখিত আদেশ বা ইমেলের মাধ্যমে নয়, টেলিফোন কলে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে জানানো হয়েছে। কূটনৈতিক সূত্রে জানায়, ঢাকা থেকে সরাসরি কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে ফোন করে বিষয়টি অবহিত করা হয়েছে। এরপর দায়িত্বপ্রাপ্ত দূতদের জন্য মিশনগুলোতেও নির্দেশনা পৌঁছে দিতে বলা হয়েছে। একই সঙ্গে ছবি সরানোর কার্যক্রম তদারকি করার দায়িত্বও তাদের উপর দেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি মিশনের সঙ্গে কথা বলে জানা গেছে, অনেকেই এখনো আনুষ্ঠানিকভাবে নির্দেশনা পাননি। তবে বিদেশের দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন যে তারা সরকারের এই নির্দেশনা পেয়েছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে এক কূটনীতিক বলেন, রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশনা টেলিফোনে জানানো হয়েছে, এটা লিখিতভাবে দেওয়া হয়নি। অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা অন্য মিশনগুলোকে অবহিত করেছেন। আরেকজন কূটনীতিক জানান, আমাদের অঞ্চলে নির্ধারিত রাষ্ট্রদূত সরাসরি বিষয়টি জানাননি, কাছের একটি মিশনের রাষ্ট্রদূতের মাধ্যমে নির্দেশনা এসেছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।